रमजान लो आबर रमजान लो बछर घुरे आबर रहमत लो रमजान लो आबर रमजान लो बछर घुरे आबर रहमते लो एमते सबै रोजा रजा रहमते सबै राख्ले रोजा খুলবে খোদার রহমতের দরজা রমজান নেলো আবার রমজান নেলো বছর ঘুরে আবার রহমত এলো আল্লাহ কত সুন্দর পৃথিবী কত সুন্দর পৃথিবী সব কিছুতেই খোদা তুমি সবি সব কিছুতেই খোদা তুমি সবি রহমত দিল এই ধারাতে রহমত দিল এই ধারাতে থাকলে খুশি তোমারই ইবাদতে থাকলে খুশি তোমারই বাদতে রমজান এলো আবার রমজান এলো বছর ঘুরে আবার রহমত এলো রমজান এলো আবার এলো বছর ঘুরে আবার রহমত এলো আল্লাহ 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 গাইছে খোদা তো সবাই তোমারি গান গাইছে খোদা সবাই তোমারি গান তুমি রহিম তুমি রহমান তুমি রহিম তুমি রহমান এই একটি মাসে তোমার গুণগানে এই একটি মাসে তোমার গুণর গান রাখবো রাজা সহি ইমানেজা সহি ইমানে রমজান এলো আবার রমজান এলো বছর ঘুরে আবার রহমত এলো রমজান এলো আবার রমজান এলো বছর ঘুরে আবার রহমত এলো